আসসালামু আলাইকুম, স্বাগতম Unique machinery Technology-তে। Unique machinery একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত ডেইরি প্রোডাক্ট নিয়ে ভিডিও তৈরি করে থাকি। আজকে বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তার আগে একটি কথা না বললেই নয় যে আমরা বাংলাদেশের 64 জেলায় সারা বাংলাদেশে যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা সরবরাহ করে থাকি, ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং সামান্য কিছু টাকা বিকাশে পে করবেন এবং পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পর পুরো বিল পরিশোধ করে দেবেন। আর একটা কথা বলি, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবই কিন্তু আমাদেরকে ভিডিও করার জন্য অনুপ্রেরণা যোগায়। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটি হলো আমার সামনে রাখা আছে, দেখতে পাচ্ছেন দুটি অ্যান্টি কিক লক বার। আমাদের কাছে দুটি অ্যান্টি কিক লক বার আছে, আরো অ্যাভেলেবল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেখে। এই অ্যান্টি কিক লক বার সাধারণত আপনারা যারা গাভী পালন করে থাকেন তারা গাভীর দুধ দহন করার সময় গাভী কিন্তু নড়াচড়া করে, অনেক সময় নড়াচড়া করে, দুষ্ট গরুরা বেশি নড়াচড়া করে। আর এই নড়াচড়া রোধ করতে, কমাতে বা বন্ধ করতে এই অ্যান্টি ক্লিক বার কিন্তু, অ্যান্টি কিক বার লক কিন্তু সাহায্য করে। খুবই ভালো একটি প্রোডাক্ট, খুবই স্টেনলেস স্টিলের, খুবই মরিচিকাবিহীন, খুব কমই এটা মরিচিকা ধরে বা খুব সহজে এটা মরিচিকা ধরে না। আমরা প্রতিনিয়ত দেখতে পাই যে অনেকে এই গাভী দুধ দহন করার সময় গাভী নড়াচড়া করে এবং লাথি গোতা দেয়, সেই সময় কিন্তু ক্ষতি হয়, মানুষেরও ক্ষতি হয়, যিনি দুধ দহন করতেছে তারও ক্ষতি হয় এবং দুধেরও ক্ষতি হয়, অর্থাৎ দুধের বাটি, দুধ বাটি থেকে পড়ে যায় এবং মানুষের ক্ষতি হয়, গরু লাথি গুঁতা মারে, যেতে মানুষের নাক, মুখ, চোখ এগুলোর ক্ষয়ক্ষতি হয়। আর সেগুলোর সেদিক থেকে চিন্তা করেই Unique machinery Technology নিয়ে এসেছে এই অ্যান্টি কিক লক বার। এটি ব্যবহার করে কিন্তু আপনারা খুব সহজেই গাভীর দুধ দহন করতে পারবেন। এটা কিন্তু দুধের গুণ মান, এতে কিন্তু দুধের গুণগত মান রক্ষা পাবে, ভালো হবে এবং খুব সহজেই কম সময়ে নিরাপদে আপনারা দুধ দহন করতে পারবেন। এই প্রোডাক্ট হচ্ছে স্টিলের প্রোডাক্ট, স্টেনলেস, সহজে মরিচিকা ধরে না। আর এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন মাত্র 1550 টাকায়। ডেলিভারি চার্জ প্রযোজ্য, ডেলিভারি চার্জ বাদে এই প্রোডাক্টের দাম হচ্ছে 1550 টাকা। আর আপনাদের নিতে হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের নিতে পারেন।
আর আমাদের ঠিকানা, আপনারা চাইলে আমাদের শপে এসেও সরাসরি এসে নিয়ে যেতে পারেন, সংগ্রহ করতে পারেন এই প্রোডাক্টটি। আমাদের ঠিকানা মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। আর আপনাদের সুবিধার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের WhatsApp number, imo number, YouTube link, Facebook link সব কিছু দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।